তোদের ঝুড়িটা ঝুড়িটা নাও, ঝুড়িটা নাও। ইস, মাছগুলো মরে যাচ্ছে গো। আস্তে, কি বড় মাছ রে মা।
ভাতটা অনেক হবে।
এসো, এ নাও লেবু নিয়ে যাও, লেবু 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 নিয়ে যাও। তোর বাচ্চাকে আমি খাওয়াচ্ছি। নমস্কার, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এই যে দেখো বালতি ছিপ, আর সাথে নিয়ে এসেছি পিঁড়ে, কারণ বর্ষা হয়ে গেছিলো, এক পশলা বর্ষা হয়ে গেছিলো, যার কারণে মাটিটা কিন্তু ভিজে আছে। আর সাথে নিয়ে এসেছি আটা। তো চলো আজকে পুকুরে মাছ ধরছি, এখন ধরছি কিনা বলতে পারছি না, মেঘলা তো ওয়েদার, বলতে পারছি না। তো চলো এইখানে বসবো এখন। এই যে পিঁড়েটা এখন পেতে রাখি, আর বালতিটা আপাতত এখানে রাখি। আর এই যে আটাটাকে মাখিয়ে নিয়ে এসেছি, আজকে আর ময়দা আনিনি, আজকে আটা এনেছি। তো দেখা যাক যে মাছ ধরছে কিনা। অ্যাকচুয়ালি পুকুরের মাছ ধরার একটা অন্যরকম ফিলিংস, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যেটা মাছ ধরলে ভালো লাগে, না ধরলে কি আর ভালো লাগে? এখানটায় পাতবো এখন, এই যে এখানটায় বসবো। আর এক কাজের সাথে কিন্তু দুই কাজও করছি। ছাগলটাকে ছেড়ে দিয়েছি, এখন ছাগলটা বসে বসে চড়াচ্ছি, আর এদিকে মাছও ধরবো। কি হয়েছে কি হয়েছে? এই যে দেখো দেখো দেখো, ছানা পানারা এসে গেছে। আটা খাবে, আটা খাবে? আমার বালতি পড়ে যায় না যেন, দেখো এরা চলে এসেছে। কি যে মাছ লাগছে বুঝতে পারছি না, ঠুক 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 করে এসে চার খেয়ে চলে যাচ্ছে শুধু। এই শালা পুকুরে খানিকটা বাবা চিংড়ি মাছ ছেড়েছিল, তো সেই চিংড়ি মাছে একদম চিংড়ি মাছ লাগলে একটা মাছ হয় না, শুধু চারা খেয়ে চলে যায়।
সরো সরো সরো
ওরা কোথায় বসেছিল?
সরো।
এইখানে?
হুম, সরো।
জায়গাটা একটু পাল্টে নিলাম, নাহলে আর হচ্ছে। ও বনু, বনু গো কই আছো? বাবালি বাবালি, যাও ঘাস খাও যাও। এতক্ষণ ধরে পুকুরে ছিপ ফেললাম, কিন্তু একটা মাছও হলো না। তারপরে বাড়ির দিকে চলে গেলাম। তো বন্ধুরা, আমাদের এই পুকুরটায় যে ছোট পুকুরটা ছিল, এতে তো ছোট ছোট পানা ভর্তি হয়ে গেছিলো। তো দেখো এই পুকুরে মাছ মরে ভেসে যাচ্ছে, বড় বড় রূপচাঁদ মাছ। এখন এই মাছগুলো তুলবে বাবু, যাও।
ঝুড়ির দিকে হাত দিয়ে তোলো, কি অবস্থা। তোদের ঝুড়িটা, ঝুড়িটা নাও, ঝুড়িটা নাও। ইস, মাছগুলো মরে যাচ্ছে গো। আস্তে, কি বড় মাছ রে মা।
ভাতটা অনেক হবে।
ইস, দেখি দেখি বাবু সরে যা। এইখানটা রাখো এখন আপাতত, এইখানে রাখো, আবার ওইগুলো তুলে নিয়ে আসো। দেখি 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 মাছটা দেখাও, কি বড় মাছ রে বাবা। যাও যাও যাও, ফেলে দিয়ে এসো। এই যে জল ঘা দিতে দিতে চলে আও। হ্যাঁ, ফুলে দেখো একদম কিরকম হয়ে গেছে। এই আর আর কটা আছে? আগে একটা তোলা হলো, আর এই যে ইস কি বড় বড় সাইজের মাছগুলো। দেখি ঝুড়িটা, ইয়ে বাবা কি বড় সাইজ, কি বড় সাইজ বাবা।
ওর ভিতরে একটা।
হুম, এর নিচে একটা। এই তোর বাচ্চাকে আমি খাওয়াচ্ছি। প্রচুর খিদে পেয়েছে, প্রচুর। হ্যাঁ খাও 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 খাও। আমার দাঁড়া একটু ধরা দাও দেখি। হ্যাঁ খাও খাও। দেখেছো কিভাবে খাচ্ছে? দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। বাবা কি খিদে লেগেছে তোর মারা কিরকম খেতে দিয়েছে বাবা, পেট ভরছে না। দাঁড়া দাঁড়া, সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে যাচ্ছে। হুম, কতটা করে ভাত দিচ্ছি দেখো গালে। খাও খাও। ওলে বাবালে, খুব খিদে পেয়েছে, খুব খিদে। তো বন্ধুরা শুধু দেখো ওর মা কি করবে এবার। গাল থেকে ভাত পড়ে যাচ্ছে তো, বেশি খাওয়া হয়ে গেছে। আয় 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 আয়, ওই দেখো ওই দেখো, শুধু দেখো দেখো দেখো।
যাও এখানটা বসো, এবার চলে যাও, চলে যাও, আর তোমাকে রাখবো না, আমি জানি তুমি এবার পটি করবে, আমার ঘাড়ে বসে পটি করে দেবে। কাজ করছিলাম, কাজ করতে করতে দেখো আমার সঙ্গে সাথে কি সুন্দর। যা তোমার মারা ডাকছে, বা চলে যাও বাবা, চলে যাও, আবার অন্য সময় আবার চলে আসবে। হ্যাঁ যাও, পেট ভরে গেছে, যাও। আর যেতে চাইছে না, আর যেতে চাইছে না, যাও যাও। এই তো চলে গেছে।
আজকে যে কি হয়েছে ঠিক বুঝতে পারছি না, শালিক পাখিটাও তার বাসা থেকে পড়ে গেল ঝড়ের জন্য। আর এদিকে দেখো জঙ্গল থেকে একটা বানরও আমাদের বাড়িতে চলে এসেছে, তোমাদের ভালোভাবেও দেখিয়ে দিচ্ছি।
আয় আসো, কলা খাবে, এসো এসো এসো, এ নাও লেবু নিয়ে যাও, লেবু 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 নিয়ে যাও। কই লেবু নিয়ে যাও, না গাছের থেকে লেবু নিয়ে যাও, এই যে লেবু নিয়ে যাও। আয় এই নাও, এই নাও, এই যে এই যে এই যে নিয়ে যাও, এই যে লেবু নিয়ে যাও। ওই যে দেখো আমাদের লেবু গাছ, লেবু গাছের তলা দিয়ে কিন্তু গেছে, এখন ওই বাঁশ গাছের তলা দিয়ে চলে যাচ্ছে।